শহর Kolkata য় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, ধাপায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন রয়েছে। ধাপায় গুদামে বিধ্বংসী আগুন, প্লাস্টিক টায়ারের গুদামে আগুন, ট্রান্সফরমার বিস্ফোরণ থেকেই এই অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের বারোটি ইঞ্জিন, প্রায় ঘন্টা দুয়েক ধরে জ্বলছে আগুন, দাউ দাউ করে জ্বলছে তিনটি কারখানা। শহর Kolkata য় ভয়াবহ অগ্নিকাণ্ড আপনাদেরকে দেখাচ্ছি। আগুন লাগার মুহূর্তের ছবি, যখন আগুন লাগে দাউ দাউ করে জ্বলছে সেই আগুন, কালো ধোঁয়া সাদা ধোঁয়া ঢেকে গিয়েছে গোটা এলাকা। এই মুহূর্তের যে ছবি সেখানে দেখা যাচ্ছে সাদা ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। যেহেতু প্লাস্টিক টায়ারের গুদাম রয়েছে, পরপর তিনটি বড় বড় গুদামে আগুন লাগে, দাহ্য পদার্থ থাকায় সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ট্রান্সফরমার বিস্ফোরণ থেকেই আগুন। ঘটনাস্থলে দমকলের বারোটি ইঞ্জিন, দমকল কর্মীদের আগুন নেভাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। যেহেতু ঘিঞ্জি এলাকা তাই খানিকটা হলেও কর্মীদের। তবে প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারা। এই মুহূর্তের কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যখন তোমার সঙ্গে আগে কথা হচ্ছিল তখন জানাচ্ছিলে যে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, প্রায় তিন ঘন্টা হতে চললো এই আগুন। এই মুহূর্তে কি পরিস্থিতি, দমকল কর্মীরা, দমকলের ইঞ্জিনের সংখ্যা কি বেড়েছে, দমকল কর্মীরা কি জানাচ্ছেন?
এখনো পর্যন্ত আমি যখন তোমাকে আগে জানিয়েছিলাম তখন দমকলের দমকলের ইঞ্জিনের সংখ্যা ছিল বারোটি, এই মুহূর্তে দাঁড়িয়ে দমকল এসছে পনেরোটি ইঞ্জিন এখানে এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই যে তুমি দেখতে পাচ্ছ আমার পিছনেই এখনো পর্যন্ত কিন্তু আগুন নেভানোর একটা চেষ্টা চালাচ্ছে দমকল কর্মীরা,
গোডাউন কার্যত এই মুহূর্তে আগুনে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। দমকল কর্মীরা তারা কিন্তু এখনো আগুন
আগুন নেভানোর চেষ্টা করছে। তবে ডিএফও যেটি জানিয়েছেন যে আগুন নতুন করে বাড়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ কিছুটা হলেও আগুন কিন্তু এখন নিয়ন্ত্রণে রয়েছে। আমি একবার তোমাকে দেখাবো, এখানে তুমি দেখতে পাচ্ছ টায়ারগুলো, এই টায়ারগুলো কিন্তু একেবারে জ্বলে ভস্মীভূত হয়ে গিয়েছে এবং তার পেছনেই একটি লরি রয়েছে, লরিরও কার্যত একেবারে পুড়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা টায়ারের গোডাউন ছিল, এইটি যেমন পুড়ে গিয়েছে, পাশাপাশি প্লাস্টিকের গোডাউন ছিল সেটিও কিন্তু পুড়ে গিয়েছে। এই পুরসভার আটান্ন নম্বর এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ট্রান্সফরমার থেকে ট্রান্সফরমার ব্লাস্ট করে আজ আগুন লাগে, প্রায় বেলা এগারোটা নাগাদ আগুন লাগে এবং তারপরেই কিন্তু আগুন একেবারে দ্রুত ছড়িয়ে পড়ে। যেহেতু দাহ্য পদার্থ ছিল সেই কারণে কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা, তাদের সাথে আমরা কথা বললাম, তারা কিন্তু জানাচ্ছে যে তারা রীতিমতো আতঙ্কে।
আমাদের প্রতিনিধি যেমনটা জানালো, দমকলের ইঞ্জিনের সংখ্যা বেড়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে দমকলের পনেরোটি ইঞ্জিন। একটি লরির ছবি দেখাচ্ছিল, যে লরি পুরোপুরি পুড়ে গিয়েছে, টায়ার পুড়ে গিয়েছে। যেহেতু প্লাস্টিক টায়ারের গুদাম ছিল, সেখানে পরপর তিনটে গুদাম, বড় বড় গুদামে আগুন লাগে। দাহ্য পদার্থ, প্লাস্টিক টায়ারের ছবিও আপনাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত দমকল কর্মীরা সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, তবে সে আগুন ছড়িয়ে পড়ার আর কোনো রকম সম্ভাবনা নেই যেমনটা মনে করা হচ্ছিল। বিশেষ করে আতঙ্কিত ছিলেন স্থানীয় বাসিন্দারা, পাশেই যেহেতু বস্তি রয়েছে, তাই আগুন যদি ছড়িয়ে পড়তো তাহলে আরো বড় সড় বিপদ হতো। তবে সেই বিপদ অনেকটা এড়ানো গিয়েছে। সেই বিপদ এড়ানো গেলেও যেভাবে আগুন লেগেছে, পরপর তিনটি বড় বড় গুদাম, সেখানে ছিল প্লাস্টিক, টায়ার, দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।
এখানে দাঁড়াবো,
স্থানীয় বাসিন্দারা প্রাথমিকভাবে আগুন নেভানোর হাতে কাজ আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনাস্থলে এই মুহূর্তে রয়েছে দমকলের পনেরোটি ইঞ্জিন। প্রায় তিন ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত সাদা ধোঁয়া দেখা যাচ্ছে। দাউ দাউ করে জ্বলছিল তিনটি গুদাম, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। শহর Kolkata র ধাপার গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। স্বপ্না, পরিস্থিতি কি অনেকটা নিয়ন্ত্রণে? আগুন কি অনেকটা নেভানো সম্ভব হয়েছে?
একেবারে তোমাকে জানিয়ে রাখবো যে অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। এখন পকেট ফায়ার তো হচ্ছে, অর্থাৎ কিছু কিছু জায়গা। আমাকে আবারও জানিয়ে রাখবো যে আগুন আর নতুন করে বাড়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ কন্ট্রোলে কিছুটা হলেও কন্ট্রোলে রয়েছে আগুন এবং তারা চেষ্টা করছে যাতে পুরো আগুন নিয়ন্ত্রণে আনা যায়। আমি কিছুক্ষণ আগেই তোমাকে জানাচ্ছিলাম যে আমরা যখন এখানে এসেছিলাম তখন কিন্তু রীতিমতো বারোটি ইঞ্জিন ছিল, কিন্তু তারপরে আরো দমকলের ইঞ্জিনের সংখ্যা বেড়েছে, অর্থাৎ পনেরোটি দমকলের ইঞ্জিন। দমকল কর্মীরা তারা কিন্তু রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় এই আগুন নেভানোর চেষ্টা করছে। এবং তোমাকে জানিয়ে রাখবো এখানে মোট ছ থেকে সাতটি গুদাম ছিল, যার মধ্যে তিনটি গুদাম এই মুহূর্তে কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে। সাধারণ মানুষ, আশেপাশের মানুষ, এলাকার যারা বসবাস করে তারা কিন্তু রীতিমতো যথেষ্ট আতঙ্কে রয়েছে পম্পি, কারণ তারা কিন্তু এই আতঙ্কে রয়েছে যে এই আগুন যেভাবে হাওয়া ছাড়ছিল আর যেভাবে আগুন ছড়াচ্ছিল তাতে কিন্তু তাদের বাড়ি ঘর পুড়ে যাওয়ার একটা রীতিমতো সম্ভাবনা ছিল। তারা কিন্তু রীতিমতো কান্নাকাটি করতে শুরু করেছে। আমরা তাদের সাথে কথা বললাম, তবে দমকলের তরফ থেকে এই মুহূর্তে যেটা জানানো হলো যে আগুন আর নতুন করে বাড়ার কোনো সম্ভাবনা নেই। আমি ছবিটা আরও একবার শ্রীকান্তদাকে বলবো যে এইখানে পুরো একেবারে আবর্জনা ফেলার একটা স্তূপ ছিল এবং সেটা রীতিমতো যেমন পুড়ে গিয়েছে। তিনটি গুদাম, আমি তোমাকে ছবি আগেই দেখালাম যে তিনটি গুদাম যেখানে টায়ার থেকে শুরু করে একটি লরি ছিল সেটাও কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। টায়ারের গুদাম ভস্মীভূত হয়ে গিয়েছে, প্লাস্টিকের গুদাম কার্যত ভস্মীভূত হয়ে গেছে। এবং সবথেকে বড় বিষয়, এই প্লাস্টিকের গুদামের পিছনেই কিন্তু একাধিক বাড়ি রয়েছে, অর্থাৎ এই বাড়িগুলো যদি পুড়ে যায় তার কারণেই কিন্তু সাধারণ মানুষ, অর্থাৎ এখানে যারা বসবাস করে, বসবাসকারী মানুষ, তারা কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সাথে কথা বলে যেটা জানলাম, তারা কিন্তু রীতিমতো আতঙ্কে, তারা কথা পর্যন্ত বলতে পারছে না, এতটাই আতঙ্কে তারা রয়েছে। তবে যেটা জানানো, যেটা দমকল থেকে জানানো হচ্ছে, তারা এখনো কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং এখন আর নতুন করে আগুন ছড়াবে না, এই আশ্বাসই কিন্তু দমকল কর্মীরা দিয়েছে। বম্পি।
ধন্যবাদ স্বপ্না। আপনারা দেখতে পাচ্ছেন সেই দেখাচ্ছি, এই ছবি দেখে মোটামুটি স্পষ্ট যে আগুন নিয়ন্ত্রণে, তবে এখনো পর্যন্ত কয়েকটি পকেট ফায়ার রয়েছে বলে মনে করা হচ্ছে। যদি পকেট ফায়ার থাকে তাহলে সেগুলোও নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হবে। তবে যে আতঙ্ক গ্রাস করেছিল যে এই আগুন কি আদৌ ছড়িয়ে পড়বে, যেভাবে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে দমকা হাওয়া দিচ্ছিল, সেই দমকা হাওয়ার জেরে পাশে যেহেতু বস্তি এলাকা রয়েছে, ঘিঞ্জি এলাকা, যদি বস্তি এলাকায় সে আগুন ছড়িয়ে পড়ে তাহলে আরো বড় বিপদ হতে পারত। সেই বড় বিপদ এড়ানো গিয়েছে, আগুন নিয়ন্ত্রণে। বেশ কয়েকটি পকেট ফায়ার রয়েছে, কোথায় কোথায় পকেট ফায়ার রয়েছে তা বোঝার চেষ্টা করছেন দমকল কর্মীরা এবং পকেট ফায়ার বুঝে সেই আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে দমকল কর্মীদের তরফ থেকে। এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে দমকলের পনেরোটি ইঞ্জিন।